আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RN ফার্নিচারতে হাবিব স্বাগত জানাচ্ছি। আজকে এই ছোট্ট ভিডিওতে থাকছে oven stand and shoe box. Oven stand এবং শু বক্স যারা খুবই প্রয়োজনীয় প্রত্যেকটা সংসারের জন্য। আমরা শুধু আমাদের যতগুলো রেডি আছে রেডির পরে বলে দিচ্ছি, যারা কাস্টমাইজ চান, কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ চলে আসবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, বানাই দিব। এটা কিন্তু 2.5 ফিট চওড়া আর 3.5 ফিট উচ্চতা, খুব সুন্দর একটা মডেলের শু বক্স, ভিতর বাইরে সুন্দর ফিনিশিং করা আছে। এই শু বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি 7500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 6900। এটা কিন্তু 8500, ডিসকাউন্ট দিয়ে 7900। হ্যাঁ, এটা কিন্তু 4 ফিট উচ্চতা এবং 2.5 ফিট চওড়া। এটা দেখেন কত সুন্দর গর্জিয়াস এবং গ্লাস পাল্লা করা আছে। 2.5 ফিট চওড়া, 3.5 ফিট উচ্চতা, ভিতর বাহির সুন্দর সেম ফিনিশিং করা আছে, গ্লাস পাল্লা। এই সুর একটা নিতে পারবেন মাত্র 8900, 1000 ডিসকাউন্ট 7900। এখন দেখাবো টোটালি এর ভিতরে আছে 5টা 6টা oven stand একই সাইজ হবে। এখানে 2 ফিট বাই 3.5 ফিট একটা, আপনার স্ক্রিনশট দেওয়ার জন্য আমরা জাস্ট ক্যামেরাটা ধরছি। 2 ফিট বাই 3.5 ফিট এ একটা মডেল, 2 ফিট বাই 3.5 ফিট এ একটা মডেল। এটা এমডিএফ এর oven stand, 2 ফিট বাই 3.5 ফিট এ একটা মডেল। এটাও কিন্তু 2 ফিট চওড়া 3.5 ফিট উচ্চতা এ একটা মডেল। 2 ফিট বাই 3.5 ফিট এ একটা মডেল, 2 ফিট বাই 3.5 ফিট এ একটা মডেল। টোটালি এখানে দেখালাম আমরা 6টা। এই 6টা ওভেন স্ট্যান্ডে একই প্রাইস হচ্ছে। এগুলো মূল্য হচ্ছে 7900, 1000 করে ডিসকাউন্টে 6900 টাকা করে নিতে পারছেন এই 6টা। এখন দেখেন যাদের একটু বাজেট বাড়ায় একটু বড় নিতে চান, এটা কিন্তু 2.5 ফিট বাই 4 ফিট, 2.5 ফিট বাই 4 ফিট গ্লাস পাল্লা করা আছে, মূল্য মাত্র 7900। আচ্ছা দেখেন 2.5 ফিট বাই 4 ফিট, সরি এটা 2 ফিট বাই 4 ফিট, এটা 2.5 ফিট বাই 4 ফিট লার্জ সাইজ, ডয়ার করা আছে, সুন্দর ফিনিশিং করা আছে। এটা মূল্য 8900, 1000 ডিসকাউন্ট 7900। এখন আমাদের সেই ভাইরাল, ভাই তো ভাইরাল তো না, হ্যাঁ কয়েক মিলিয়ন ভিউ হয়েছে। এই যে কিন্তু ভাইরাল oven স্ট্যান্ড যেটা আমরা বলি, এখনো 3টা আছে দেখতে পাচ্ছেন। গ্লাসে নকশা করা আছে, পাল্লা ডয়ারগুলো ভিতর বাইরে সেম ফিনিশিং করা কাঠ কালারের। এখানে একটা মাইক্রো ওভেন, এখানে একটা ইলেকট্রিক ওভেন, এখানে একটা রাইস কুকার অথবা আপনারা ব্লেন্ডারটা যা ইচ্ছা রাখতে পারেন। নিচে কিন্তু প্রচুর পরিমাণে হিউজ স্পেস করা আছে, সব ধরনের ডিব্বা ডুব্বি রাখতে পারবেন। হ্যাঁ, এই সুন্দর ওভেন স্ট্যান্ডগুলো দুইটা কালার তিনটা কালার যে যেভাবে চান কাস্টমাইজ করে দিতে পারবো। এটা চওড়া আছে 2.5 ফিট, উচ্চতা 5 ফিট, 18 ইঞ্চি ডেপথ, ঠিক আছে।
মানে 30, 60 এবং 18, 30 ইঞ্চি চওড়া, 60 ইঞ্চি উচ্চতা, 18 ইঞ্চি ডেপথে। এই তিনটারে যেটাই নেবেন একই প্রাইস থাকতেছে মাত্র 11,900। ভিডিও দেখে যারা আসবে 1000 টাকা ডিসকাউন্ট, 10,900। তারপর আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আমরা সম্মান করব। সুন্দর একটা বুক সেলফ এসে হাজির হয়েছে আমাদের সামনে। এবার কেউ এটা বুক সেলফে কাজ করতে পারেন, আবার কেউ চাইলে এটারে আপনারা অল শোকেজেও ব্যবহার করতে পারেন। মালয়েশিয়ান প্রসেসিং কার্ডের তৈরি মাত্র 12,900, 1000 ডিসকাউন্ট, 11,900। যারা অনার্স, মাস্টার্স, পিএইচডি করতেছেন, প্রচুর পরিমাণ বইয়ের চাপ আছে, তাদের জন্য এটা অর্ডারই। এটা কিন্তু আমাদের কাছে কাস্টমাইজ অর্ডার দিচ্ছে, কাস্টমারে বলছে সে কোনো কিপ্যাড ডয়ার নিবে না। আচ্ছা, সে ভিতরে একটা সেলফ নিবে, লুজ সেলফ দিছে একটা, হ্যাঁ। আচ্ছা, তারপরে এখানে কোনো গ্লাস হবে না। এটার মূল্য মাত্র 8,900, 1000 ডিসকাউন্ট, 7,900 নিতে পারবেন। ব্যাক সাইডে সেম বোর্ড। এখানে দেখেন 3 in 1 glass reading, ওপরে হলো বুক সেলফ, এখানে কম্পিউটার মনিটর রাখা যায়, ছিদ্র করা আছে সেম বোর্ড দিয়ে। এখানে কিন্তু কিবোর্ড রাখা আছে, এখানে সিপিইউ রাখবেন এবং এখানে বই রেখে পড়বেন। সব মিলায় এইটা 3 in 1 glass reading এর মূল্য 8,900, 1000 ডিসকাউন্টে 7,900। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলেই পেয়ে যাবেন আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো। আমাদের লোকেশনে এসে কাস্টমাইজ নিতে পারেন, রেডিমেড নিতে পারেন, কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজও করে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।